ক্যান্ডেল মেকিং কালার এবং রেজিনের কালার। যে জিনিসটা আপনার রেজিনের কাজটাকে বা ক্যান্ডেলের কাজটাকে আকর্ষণীয় করে তোলে, এটা হচ্ছে কালার। আমাদের কাছে হিউজ পরিমাণে মোমের জন্য ফ্লোরোসেন্ট কালার এবং রেজিনের জন্য আপনার অ্যালকোহল কালার, হিউজ পরিমাণে কালার কিন্তু অ্যাভেলেবল আছে, এবং জিপসামের জন্য পিরিডিন কালার। আপনার রেজিন, জিপসাম এবং ক্যান্ডেল মেকিংয়ের জন্য র ম্যাটেরিয়ালসের মধ্যে রেজিন, রেজিনের কাজের জন্য রেজিন হার্ডনার, ক্যান্ডেলের জন্য সয়া প্যারাফিন, স্টারিক অ্যাসিড, তো জিপসামের কাজের জন্য জিপসাম। এগুলো হচ্ছে বেসিক ম্যাটেরিয়ালস। বেসিক ম্যাটেরিয়ালসের বাইরে আপনার এই জিনিসটাকে, আপনার প্রোডাক্টটাকে আকর্ষণীয় করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কি আপনার কালার। আজকের ভিডিওর স্পেশাল হচ্ছে গিয়া ক্যান্ডেলের কালার। ক্যান্ডেল মেকিং মোম তৈরির জন্য যে ফ্লোরোসেন্ট কালারের প্রয়োজন হয়, ফ্লোরোসেন্ট কালারের এটা হচ্ছে বক্স, তিরিশ পিসের বক্স। আমাদের কাছে হিউজ পরিমাণে বক্স কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। এখানে এই বক্সে তিরিশটা শেডের কালার আছে এবং প্রত্যেকটা কালার ডিফারেন্ট ভেরিয়েন্টের। তিরিশটা কালার আমি একটু জাস্ট একটু কালারগুলো দেখাই দিচ্ছি। আপনি দেখেন কেরোলিন ব্লু, ফুশিয়া, তারপর হচ্ছে olive green, lemon yellow, light green, matcha green, garnet, black grey, yellow, indigo, brown, violet, carmine, ultramarine, plum, hot coral, burgundy, তারপর হচ্ছে fluorescent red, fluorescent yellow, wild rose, fluorescent blue, green, purple, pink, fluorescent road red, তারপর হচ্ছে orange, red, grey, purple, blue, grass green. এখানে দেন একটা বক্সের মধ্যে তিরিশটা কালার এবং তিরিশটা তিরিশটা কালার শেডের কালার। এগুলো হচ্ছে মোমের জন্য ফ্লোরোসেন্ট কালার। আপনার মোমের কাজটাকে সবচেয়ে বেশি আকর্ষণীয় করবে হচ্ছে মোমের এই কালারটা। মোমের কালারের পাশাপাশি আমাদের ভিডিওতে দেখেন সিলিকন মোল্ড, আমাদের মোম, তা মোমের বলেন, জিপসামের বলেন, রেজিনের বলেন, সব ধরনের সিলিকন মোল্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পাশাপাশি সব ধরনের ডেকোরেশন আইটেম। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে রেজিনের জন্য মেটালিক অ্যালকোহল কালার। আমরা সবসময় রেজিনের নর্মাল পিগমেন্ট অ্যালকোহল কালারটা ইউজ করছি, আমরা চিনি এটাকে অ্যালকোহল কালার। এই জিনিসটা সবসময় আপনারা অ্যাভেলেবল পান। আমাদের এখানে এই যে কালারটা, এই রেজিনের এই কালারটা কিন্তু আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল পান। এই কালারটার বাইরে মেটালিক কালার যেটা আপনারা শুধু চিনি গোল্ডেন, সিলভার, কপার। তাছাড়াও আপনি এখানে দেখেন, এখানে কিন্তু প্রায় তিন ছয় বারোটা কালার, বারোটা মেটালিক কালার কিন্তু আমাদের কাছে রেজিনের কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে বক্স, আপনি চাইলে বক্স আকারও নিতে পারবেন, চাইলে কিন্তু খুচরাও নিতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা অথেন্টিক একটা প্রোডাক্ট। আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। Green gold, silver grey, bronze, wine red, হচ্ছে red gold, deep gold, coffee, reddish brown, তারপর হচ্ছে olive oil, golden, ruby red, golden এবং ডার্ক গ্রে। এখানে দেখেন বারোটা মেটালিক কালার। আপনি নর্মাল কালারের পাশাপাশি কিন্তু মেটালিক কালারও আছে। মেটালিক কালারের জিনিসটা আপনার আরও বেশি আকর্ষণীয় এবং চমৎকৃত করবে এবং জিনিসটা চিকচিক করবে, সেটা গ্লেসি একটা ভাইব দিবে আপনার প্রোডাক্টটাতে। আপনার এই যে কালারটা, নর্মাল যে কালারটা থেকে আমাদের এই মেটালিক কালার কিন্তু প্রাইস বেশি। সীমিত সময়ের জন্য অফার প্রাইসে এই নর্মাল কালার এবং হচ্ছে মেটালিক কালারের প্রাইস কিন্তু সেম থাকবে। যারা উদ্যোক্তা আছে, যারা পাইকারি নেবে তাদের জন্য আরও ছাড় দিবে ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। এ হচ্ছে রেজিনের কালার, রেজিনের অ্যালকোহল ইঙ্ক কালার এবং হচ্ছে গিয়া পাল মেটালিক, যেটা হচ্ছে মেটালিক অ্যালকোহল কালার, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে মোম এবং ক্যান্ডেলের কালার। আর জিপসামের জন্য পিরিডেন্টের সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর তাছাড়া ডেকোরেশন আইটেমের জন্য জাস্ট আজকের ভিডিওতে কয়েকটা প্রোডাক্ট আছে যেগুলো আনকমন নতুন আসছে। আপনার হচ্ছে ডেকোরেশন আইটেমের জন্য রেজিনের এই জিনিসগুলো খুবই ফেমাস, যেটা হচ্ছে স্টোন, ন্যাচারাল স্টোন। দেখেন খুবই চমৎকার জিনিসগুলো দেখতেছেন, পলিতে কেমন জায়গায় জাস্ট হাতে নিচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং হচ্ছে আপনার প্রোডাক্টের জন্য খুবই জনপ্রিয় যে জিনিসগুলো আছে ডেকোরেশন, তার মধ্যে হচ্ছে গিয়া রেজিনের যে বড় মূলগুলোতে কাজ করে এই স্টোন দিয়ে কাজ করে। বিশেষ করে বড় মূলের কথা বলছি তো একটা জিনিস দেখাই দিই, বড় মূলের মধ্যে এই ট্রের যে আইটেমটা, ট্রে, গড়ির মূল, তারপর হচ্ছে কি আপনার এই যে বড় গোল ট্রে এবং লম্বা ট্রে, এই ট্রের মূল্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই ট্রের মূলগুলোতে বিশেষ করে বড় প্রোডাক্টগুলোতে কিন্তু আপনার এই স্টোনের কাজগুলো করে, ঠিক আছে, ফটো ফ্রেম, তারপরে গড়ির মূল, তারপরে স্টোনের মধ্যে এই বড় সাইজ, এই মিডিয়াম সাইজ এবং হচ্ছে ছোটো ধরনের ছোটো স্টোনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই ছোটো স্টোনগুলোর মধ্যে আপনার হচ্ছে এক কালার এবং মাল্টি কালার কয়েকটা শেডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এ হচ্ছে স্টোন। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে গিয়া রেডিয়ামের মধ্যে হাঁস, রেজিনের কাজের জন্য খুবই চমৎকার একটা জিনিস হাঁস। তারপর হচ্ছে মাছ, সি ফিশ, এগুলা সবগুলো হচ্ছে সি ফিশ। তারপর হচ্ছে এগুলো হচ্ছে গিয়া টটল বা কচ্ছপ। আরেকটা বিষয় হচ্ছে গিয়া শামুক, ঠিক আছে, এবং উইথ স্টার ফিশ। আর এটা হচ্ছে গিয়া বড় শামুক। এগুলো কিন্তু রেজিনের ডেকোরেশন আইটেম, এগুলো খুবই জনপ্রিয় জিনিস এগুলো। আজকের ভিডিওটা আবার একটু বলি, এই কালারগুলো কিন্তু আজকের ভিডিওর স্পেশাল জিনিস। যারা পাইকারি সেলার আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম পাইকারি দামে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের এই কালার বক্সগুলো পেয়ে যাবেন। এর মোমের কালার বলেন, এটা হচ্ছে মোমের ফ্লোরোসেন্ট কালার, তারপর হচ্ছে রেজিনের মেটালিক অ্যালকোহল কালার এবং হচ্ছে গিয়া নর্মাল অ্যালকোহল পিগমেন্ট কালার। সব ধরনের কালার এবং ডেকোরেশন আইটেম এবং হচ্ছে সিলিকন মোল্ড টুল, যত ধরনের প্রোডাক্ট লাগে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো যারা অর্ডার করবেন খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আপনাদের ফেসবুক পেজেও কিন্তু ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।